আমরা যারা বিএনপি করি আমরা জানি একটা কথায় যে হিন্দুরা বিএনপি সাথে জড়িত নয়। এই কথাটা কিন্তু সঠিক নয়। দেশ স্বাধীনের পরে হিন্দুদের উপর যত অত্যাচার হয়েছে, আপনার বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর পর্যন্ত দেখবেন, এদিকের কথা বাদ দেন, সেই সময় দেখবেন যে হিন্দুদের উপর যে অত্যাচার হয়েছে সমস্ত করেছে তৎকালীন সরকার। কারা ছিল? কারা ছিল? আওয়ামী লীগ, তারাই করেছে। আমি ছোট্ট একটা উদাহরণ দিতে চাই সৈয়দপুরের। আমাদের বিএনপি অফিসের সামনেই সুরজমল আগরওয়ালা বলে এক ব্যবসায়ী ছিলেন, তিনি আওয়ামী লীগকে সাপোর্ট করতেন না। উনিশশো চুয়াত্তর সালে রক্ষী বাহিনী তাকে উঠিয়ে নিয়ে গিয়ে দশ মাইলের এই সাইডে দুই দিন পর তার রাস্তায় তার লাশ পাওয়া গিয়েছে। এই হচ্ছে এখানকার আওয়ামী লীগ, খুন করতেও ছাড়ে নাই। একটু আগে একই কথা বলেছিল জুয়েল চৌধুরী, খাতা মধুপুরের বিনা পানি রায় সম্পর্কে সে অ্যাডভোকেট তুষারকান্তি রায়ের আত্মীয় হয়, সৈয়দপুরের হিন্দু হিন্দু কল্যাণ সমিতির যিনি সভাপতি, তার আত্মীয় হয়। এই বিনা পানি রায়কে ধর্ষণ করার পরে হত্যা করা হয়েছে, জবাই করা হয়েছে। তার শত বিঘা জমি, পুকুর কার দখলে? কোন বিএনপির নামে দখল নাই। দেখবেন গিয়ে ওই আওয়ামী লীগ ভাইরাই দখল করে রেখেছে। আর এই সৈয়দপুর শহরে এই আপনি দিনাজপুর রোডের কথা বলেন আর যে রোডের কথাই বলেন, পাকিস্তান আমলে হিন্দুদের বেশ কিছু সম্পদ আজও কার কার দখলে আছে আমরা নাম বলতে চাই না, নাম বলতে চাই না। আমি আপনাদেরকে অনুরোধ করব, একবারের জন্য আসুন, বিএনপির সাথে সম্পর্ক করুন, দেখেন বিএনপি আপনাদেরকে ফেলে দেয় কিনা। তো এই জন্য আপনাদেরকে অনুরোধ করব যে আসুন। আপনাদের এখানে যারা আছেন এনাদের মধ্যে অনেককে কিন্তু আমি চিনি, মুখ চিনি, অনেকে আমাকে চেনেন না। আপনাদের অনেককে আমি দেখেছি আওয়ামী লীগের মিছিলে, জন্ম আওয়ামী লীগের কোনো মিটিংয়ে আমি দেখেছি। তো আওয়ামী লীগে যাওয়া, ওখানেও যে গিয়ে দেখেছেন কি অবস্থা, এখানেও এসে দেখেন বিএনপির কি অবস্থা। দুইটাকে সমন্বয় করে আমি অনুরোধ করব আপনাদের যে আপনারা বিএনপিতে আসেন। আপনারা দেখেন তো আওয়ামী লীগের যে প্রেসিডিয়াম কমিটি আছে, প্রেসিডিয়াম কমিটি আছে না একটা সর্বোচ্চ ফোরাম, ওখানে কোনো হিন্দু আছে?
আছে নাই? বিএনপির সর্বোচ্চ ফোরামে হিন্দু আছে বাবু গয়েশ্বর চন্দ্র রায়। আপনারা দেখবেন যে বিএনপিতে যে সমস্ত নেতারা আছেন তারা সকলেই দায়িত্বশীল জায়গায় আছে। তারা জানে যে বিএনপি মানেই হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ, আর এই বাংলাদেশি জাতীয়তাবাদের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রীষ্টান, বাঙালি, অবাঙালি সবাইকে একটা ফুলের তোড়ার মধ্যে গাঁথার জন্য এই বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতি তিনি সৃষ্টি করেছেন। আমি আমার কথা বাড়াতে চাই না, কিন্তু আমি তারপরে বলতে চাই, সৈয়দপুর রাজনৈতিক জেলা হিন্দু বৌদ্ধ ঐক্য ফ্রন্টের এই রাজনৈতিক জেলা কমিটি যেন অবস্থানটা এখানটায় রাখা হয়, এটা আমি দাদাকে জানাব বলবো। আর আমি বলবো, আমি যখন ছাত্র দলের প্রেসিডেন্ট ছিলাম, আমার পৌর কমিটির প্রেসিডেন্ট ছিল একজন হিন্দু, আমার পৌর কমিটির প্রেসিডেন্ট ছিল হিন্দু, আমার জেলা জেলা ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট ছিল সেও হিন্দু, মনোজ কুমার গোস্বামী ছিল আমার জেলা কমিটির ভাইস প্রেসিডেন্ট। আর পৌর কমিটির আমার প্রেসিডেন্ট ছিল অলোক কুমার গোস্বামী। আবার এই নিক্কি ছাত্রদল কলেজ কমিটির ছিল অর্থ সম্পাদক। তো আমরা যাদেরকে ছাত্রদল বিএনপিতে এনেছি, বিএনপিতে যারা এসেছে তারা কখনো বিএনপি ত্যাগ করে নাই। আমি পরিশেষে সকল হিন্দু ভাইদেরকে অনুরোধ করব, পূজার পরিমাণ কমায় দাও, হচ্ছে না? পূজার পরিমাণ কমায় দাও। আপনারা পূজা করেন, কেন পূজা কমাতে হবে? কি সমস্যা হয়েছে বলেন তো? এই সৈয়দপুর শহরে এখন পর্যন্ত কোন হিন্দুকে একটা ফুলের টোকাও কেউ দেয় নাই। দিয়েছে বলেন? দেয় নাই। অথচ দুই চারজন হিন্দু নেতা আছে এই সৈয়দপুরে, তারা বিভিন্ন সময় অপপ্রচার করছে। আমি তাদের নাম বলতে চাই না, তারাই বলছে যে দুর্গা পূজা করা ঠিক হবে না। আবার রাত দুইটার সময় এক হিন্দু নেতা টেলিফোন করে বলে যে আমরা পূজা করব না। কোথায় থেকে? হাজারিহাট থেকে। আমি নাম আর বলবো না। কি বলে? যে দেব দেবী আমাদের ইন্ডিয়া চলে গেছে, আমরা আর পূজা করব না। আমি নিজে কানে এটা শুনেছি, দেব দেবী নাকি ইন্ডিয়া চলে গেছে, আর পূজা করব না। এই ধরনের কথা বলে মানুষের নরম জায়গায় তারা আঘাত করছে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা পূজা করেন, পূজার সর্বপ্রকার সহযোগিতা এই তত্ত্বাবধায়ক সরকার করবে, বিএনপি করবে এবং প্রশাসন করবে। পরিশেষে আপনাদের।